কেউ সুপারস্টার বললেন না, আমার এখন লজ্জা লাগে নিজের কাছে। সুপার হিরো, অমুক হিরো, তমুক হিরো, সুপার হিরোইন, কি যে শুরু হয়েছে। তারা শুধুই ভাইরালের হওয়ার জন্য চেষ্টা করছে। তাদের টার্গেটটা কি? সমিতির মসনদটা দখল করা এবং এটাকে ভিন্ন খাতে ব্যয় করা। অমিত হাসান ঠিকই বলছে, শিল্পী সমিতি আছে, শিল্পী নাই। আমরা তো থেকেও নাই। আমি এখন একটা মরা মানুষের মতো করে শিল্পী সমিতির মেম্বার হয়ে আছি। ABCD এই লেভেল কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি জগৎ থেকে সৃষ্টি করেছে। 22 থেকে 25 জন শিল্পী আছে হয়তোবা, আর সবাই ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাত নসিব করুক। আমাদের লেভেলটা যদি ধরো তো 30 জন হবে কিনা আমার সন্দিহান। আর যারা এখন দৌড়াচ্ছে, যারা সমিতিতে ইয়ে করছে, তারা শুধুই ভাইরালের হওয়ার জন্য চেষ্টা করছে এবং তাদের টার্গেটটা কি? সমিতির মসনদটা দখল করা।